তোমরা? বলো, কোন ধর্মের? এই, কোন ধর্মের? কথা বলো, কথা বলো, সুন্দরভাবে কথা বলতে হবে। হ্যাঁ, তোমরা যদি নিরপরাধ হও তাহলে তো তোমাদেরকে আমরা শাস্তি দিব না, কিন্তু সেটা তোমরা প্রমাণ করতে হইব। হ্যাঁ, আর সত্য কথা বললে অনেক শাস্তি আমরা কমাইয়া দিই। আর যারা লুকোচুরি করে, কথা বলতে চায় না, ওদেরকে আমরা মাইরা ফেলি। কত বছর ধরে আছো ওই ভদ্র মহিলার সাথে? হ্যাঁ, কত বছর ধরে? কত বছর ধরে? হ্যাঁ, উনি, এই মহিলা কি তোমাদের সাথে কোনো অন্যায় করছে? কোনো অন্যায় করছে নি? মুখে বলো, মুখে। এভাবে এভাবে বুঝি না। কোনো অন্যায় করছে উনি? হ্যাঁ, কথা বলো, উনি কি কোনো অন্যায় করছে তোমাদের সাথে? জোরে বলো, কোনো অপরাধ করছে নি? হ্যাঁ, না। তোমাদেরকে কত বছর ধরে পাঠানো হয়েছে বললা, সেটা বলো, কত বছর ধরে? কত বছর? না, এভাবে আমি তো ইশারা বুঝবো না। কত বছর ধরে? মুখে বলো, মুখে বলো। তোমরা তো অনেক বড় দুষ্ট। কত বছর ধরে? হ্যাঁ, কত বছর ধরে? হ্যাঁ, কথা বলো, কত বছর ধরে রে? হ্যাঁ, জোরে বলতে হবে তো। কত বছর ধরে? হ্যাঁ, জোরে বলো, কত বছর ধরে? আমি কি আবার শাস্তি দেবো? হ্যাঁ, জোরে, জোরে।
না।
জোরে।
না।
দেন।
আল্লাহ, না।
কথা বলবা?
না।
হ্যাঁ, কথা বলবা না?
না। না।
হ্যাঁ, কি রে ভাই, কি ধরে?
আল্লাহ, আল্লাহ।
কথা বলবা?
আল্লাহ।
এই, কথা বলবা নি?
হুজুর, হুজুর।
কথা বলবা নি কও?
হুজুর।
বলো, কথা বলবা নি?
হুজুর।
কথা কি বলবা?
হুজুর।
কথা বলবা? হ্যাঁ, কথা কয় না কেন? কথা বলবা নি?
ও
কি রে ভাই?
আল্লাহ।
কথা বলবা?
আল্লাহ রে।
বলো, কথা বলবা কিনা?
আল্লাহ।
হ্যাঁ, কথা বলবা কিনা?
ও।
হ্যাঁ, কথা বলবা কিনা? হ্যাঁ,
বলবো, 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 বলবো।
তাইলে বলো, তোমরা হিন্দু না মুসলিম?
বলবো,
হ্যাঁ, আবার ইয়া করো।
হিন্দু।
হ্যাঁ, বছর?
হিন্দু।
আবারও দিয়ে বলতেছে না? কত বছর?
12 বছর।
12 বছর। এখন আর কথা বন্ধ করবানি? কথা বলা বন্ধ করবানি? হ্যাঁ, এদেরকে শাস্তি দিতে হবে, ওরা অনেক খারাপ। কতজন আছো তোমরা? হ্যাঁ, কতজন?
অনেকজন।
অনেকজন। হ্যাঁ, তোমরা কি কেউ পাঠাইছে নাকি নিজে নিজে আসছো? হ্যাঁ, তোমাদেরকে কে পাঠানো হয়েছে নাকি নিজে নিজে আসছো? যেটা বলো, তোমাদেরকে পাঠানো হয়েছে নাকি নিজে নিজে আসছো? জোরে কয় না কেন? পাঠানো হয়েছে নাকি নিজে নিজে আসছো? মুখে বলো, মুখে, এভাবে আমরা শুনবো না। মুখে বলো, পাঠানো হয়েছে নাকি নিজে নিজে আসছো? জোরে জোরে বলো, পাঠানো হয়েছে নাকি নিজে নিজে? হ্যাঁ,
তোমার সাবজেক্ট
পাঠানো হয়েছে নাকি নিজে নিজে? হ্যাঁ, দেন, পাঠানো হয়েছে নাকি নিজে নিজে?
ও আল্লাহ, হায় আল্লাহ, আল্লাহ,
বলো, তোমাদেরকে পাঠানো হয়েছে নাকি নিজে নিজে?
হুজুর
কথা বলবা? হ্যাঁ,
একটু তুতু ফেলবো।
তো ফেলবা। তোমাদেরকে পাঠানো হয়েছে না নিজে নিজে আসছো?
হুজুর একটু তুতু ফেলবো,
হ্যাঁ, আমার কথার উত্তর দাও। পাঠানো হয়েছে নাকি নিজে নিজে আসছো?
তারপর দিব দিব।
হ্যাঁ, উত্তর দিবা। তাইলে বলো, এটার উত্তর দাও। উত্তর দিব বলা যায়, কিন্তু পাঠানো হয়েছে নাকি নিজে নিজে আসছো এটা বলা যায় না। নি কে নিজে নিজে আসছো নি নাকি কেউ পাঠাইছে? হ্যাঁ, ধরেন কেউ বলো বলো, কেউ পাঠাইছে নাকি নিজে নিজে আসছো? হ্যাঁ, জবাই দিয়ে দেয়।
একটু তুতু ফেলবো।
হ্যাঁ,
জমা দিয়ে দেবো, সবগুলো ঠিক হয়েছে। ছেড়ে দেবো।
এটা নিচে রাখো।
হুম।
জবাই দিয়ে কাপড়টা ঠিক করে দাও, হাতগুলা কাইটা দেন এরকম।
হ্যাঁ,
হুম,
কিছু নেই,
ঠিক করে দেন। এখানে কোনো ফিং টিং আসেনি দেখেন তো, গলায় কোনো সেফটি পিন এগুলো আসেনি?
ফিল্ম নেই, ফিল্ম নেই না, গলা কিছু নেই, কিছু নেই।
দেন এখানে, এখানে দেন এভাবে। আল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহ।
ওকে, ছাড়েন। ছাড়েন। দম যাইতেছে বাইরে। অনেকগুলা তো। হ্যাঁ, এখন দম যাই গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক হয়ে গেছে। উনি উঠেন তো, উঠেন, উঠেন তো।
হ্যাঁ, ওইটা বসেন। দেখেন তো ওনাকে চিনেন কিনা? কে?
আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড। আর ও কে?
আমার সন্তান।
আপনার সন্তান। হ্যাঁ হ্যাঁ। আপনার নাম?
বিলকিস আক্তার তাজরিন।
বিলকিস আক্তার তাজরিন। আপনি চোখ বন্ধ করে দেন, চোখের সামনে লাশ কতগুলা দেখা যায়, ভয় পাইয়েন না। অনেকগুলা গলা কাটা লাশ আছে, গণা যায় কিনা দেখেন, চোখ বন্ধ করেন। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। দেখা যায়? হ্যাঁ, মুখে বলেন। আরো রয়ে গেছে। ওই যে মাইক্রোফোনটা ওটা।